একটা ব্যস্ত রাস্তায় হঠাৎ ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। দুধ বহনকারী একটি ট্রাক আরেকটি গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে উল্টে গেল রাস্তায়। চারদিকে ছড়িয়ে পড়ল দুধ, যেন সাদা নদীর মতো ভেসে গেল পুরো রাস্তা। মুহূর্তের মধ্যে জমে গেল মানুষের ভিড়। কেউ বিস্ময়ে তাকিয়ে আছে, কেউ কৌতূহলী। আর ড্রাইভার, সে তো দাঁড়িয়ে আছে হতভম্ব হয়ে, চোখে মুখে অসহায়তার ছাপ। ঠিক তখনই ভিড়ের মাঝ থেকে এগিয়ে এলেন এক অমায়িক চেহারার ভদ্রলোক। শান্ত কণ্ঠে তিনি ড্রাইভারকে বললেন, এজন্য নিশ্চয়ই তোমার মালিক তোমাকে দায়ী করবে, ক্ষতিপূরণ চাইবে, তাই না? ড্রাইভার বলল, জি। ভদ্রলোক বললেন, তুমি তো গরিব মানুষ, এত টাকা দেবে কোথা থেকে? এক কাজ করো, এই নাও পাঁচ টাকা। এখন ভিড়ের কাছে গিয়ে একটু একটু করে সংগ্রহ করো, দেখবে ঠিক হয়ে যাবে। ড্রাইভার ভদ্রলোকের কথা মতো করল। অল্প সময়ের মধ্যেই ভিড়ের মানুষজন এগিয়ে এলো সাহায্যের হাত বাড়িয়ে। কেউ দিল এক টাকা, কেউ দুই, আর কিছুক্ষণের মধ্যে উঠে গেল বেশ কিছু টাকা। ভিড় কমে গেলে ভদ্রলোকটিও নিঃশব্দে চলে গেলেন। ঠিক তখন এক পথিক কৌতূহল ভরে ড্রাইভারকে জিজ্ঞেস করল, কে ছিলেন উনি? ড্রাইভারের কণ্ঠে নরম আবেগ, আমার মালিক।